সব হারানোই চূড়ান্ত লস হয় না সে মানুষ বা কোনো জিনিস খেয়াল করলে দেখবেন আমাদের প্রত্যেকের জীবনে এমন কিছু কিছু মানুষ বা এমন কিছু জিনিস আছে যেগুলো হারালে আমাদের ক্ষতি বা অসুবিধা তো হবেই না বরং হারানোর জন্যই আমরা অপেক্ষা করে থাকি দেখা যায় সেসব হারিয়ে আমাদের রাফ চলার পথটা অনেকটা স্মুথ হয়ে যায় তাই কেউ যদি নিজেকে অপরিহার্য মনে করে সে মূর্খের স্বর্গে বাস করছে জীবনে কোনো মানুষ বা কোনো বস্তুই অপরিহার্য নয় একটা হারালে অন্য বিকল্প অবশ্যই অপেক্ষায় থাকে যা কিছু তোমার জন্য ক্ষতিকর তা ইমিডিয়েট সরিয়ে ফেলা প্রয়োজন কিছু সময় আমরা যেমন পেয়ে সমৃদ্ধ হই তেমনই কিছু কিছু মানুষদের হারিয়েও আমরা স্বস্তি পাই নষ্ট হয়ে যাওয়া জিনিসের মতোই ভুল আর বিষাক্ত মানুষদের জীবন থেকে ছেঁটে ফেলে দিতে হয় সেই সব হারানো লস তো নয় বরং তোমার জন্য বিরাট অঙ্কের প্রফিট কলমে পার্বতী মদক